Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি indian visa related আরও একটি ভিডিও নিয়ে। শেখ হাসিনা সরকার পতনের পরবর্তী প্রেক্ষাপটে মেডিকেল বা জরুরি কাজ বাদে বাংলাদেশিদের জন্য কোনো visa কিন্তু দিচ্ছে না ভারত সরকার। ক্ষমতার পালাবদলের পর গত 3.5 মাস ধরে বাংলাদেশিদের জন্য ভ্রমণ সহ অন্যান্য visa বন্ধ রেখেছে দেশটি। এখন প্রশ্ন উঠেছে, বাংলাদেশিদের জন্য visa প্রক্রিয়া বন্ধ রেখে কোন বন্ধুত্বের পরিচয় দিচ্ছে ভারত? এটা সাধারণ জনগণ থেকে শুরু করে Bangladesh এর প্রত্যেকের মনেরই প্রশ্ন। শেখ হাসিনা সরকার পতনের পর এখনও কেন স্বাভাবিক visa কার্যক্রমে গেল না ঢাকার ভারতীয় এম্বাসি? এসব প্রশ্নের সব জবাব খুঁজছে সব মানুষ। ছাত্র জনতার প্রবল আন্দোলনের মধ্যে গত 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর অস্থিতিশীল পরিস্থিতির কথা উল্লেখ করে Bangladesh এ visa আবেদন কেন্দ্রগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে ভারত। দীর্ঘদিন বন্ধ থাকার পর Bangladesh এ visa আবেদন কেন্দ্রগুলো সীমিত পরিসরে কার্যক্রম শুরু করে, বাট চিকিৎসা visa এবং কিছু জরুরি visa ছাড়া অন্যান্য আর কোনো ভিসাই ইস্যু করবে না বলে জানিয়ে দেয় তারা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার 100 দিন পার হয়ে গেছে। দীর্ঘ এই সময়েও visa প্রক্রিয়া এখন পর্যন্ত স্বাভাবিক করেনি ভারত। এর একটি কারণও দেখিয়েছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সাথে গত 20 অক্টোবর এক বৈঠকের পর প্রণয় ভার্মা বলেছিলেন, তাদের লোকবল কম থাকায় বাংলাদেশিদের জন্য এখনই ভারতের ভ্রমণ visa স্বাভাবিক হচ্ছে না। হাইকমিশনার যে কারণেই দেখান না কেন, visa প্রক্রিয়া স্বাভাবিক না করাকে ভারতের ডিপ্লোম্যাটিক সিগন্যাল বা কূটনৈতিক চাপ হিসেবেই দেখছেন কিন্তু Bangladesh এর জনগণ। ভারত সেটি প্রকাশ্যে স্বীকার না করলেও গত 17ই অক্টোবর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল নিয়মিত এক সংবাদ সম্মেলনে বাংলাদেশিদের visa নিয়ে যে বক্তব্য দেন, তাতে সেই ইঙ্গিতই ফুটে উঠেছে। কেননা রণধীর জয়সওয়াল বলেছিলেন, Bangladesh এ যখন স্বাভাবিক কাজকর্ম করার জন্যে অনুকূল পরিবেশ তৈরি হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে, শুধুমাত্র তখন ভারত visa প্রক্রিয়া পুরোপুরি কাজ শুরু করবে। ভারতের এই নিরাপত্তার বিষয়টি অজুহাত হিসেবেই দেখছেন কিন্তু Bangladesh এর জনগণ। কেননা 5 আগস্ট ক্ষমতার পালাবদলের পর নিরাপত্তা বিষয় নিয়ে ঢাকায় অন্যান্য বিদেশি দূতাবাসগুলো প্রকাশ্যে এ ধরনের কোনো উদ্বেগ দেখায়নি। স্বাগতিক দেশ হিসেবে Bangladesh ভিয়েনা প্রোটোকল অনুযায়ী ঢাকায় অন্যান্য বিদেশি দূতাবাস এবং কূটনীতিকদের নিরাপত্তা নিশ্চিত করেছে। কোথাও কোথাও সেনা সদস্যরাও নিরাপত্তায় নিয়োজিত রয়েছে। অন্যান্য বিদেশি দূতাবাস নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন না হলেও ভারত কেন এতটা অস্বস্তি দেখাচ্ছে? মূলত অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক চ্যালেঞ্জকে সমন্বয় করেই কিন্তু কাজ করতে হয়। প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক উন্নয়ন করা যেমনটা গুরুত্বপূর্ণ, তেমনি অন্য দেশকেও সম্পর্ক উন্নয়নে গুরুত্ব দিতে হবে। মূলত ঢাকায় ভারতীয় visa আবেদন কেন্দ্রটি হলো বিভিন্ন দেশে থাকা তাদের visa আবেদন কেন্দ্রের মধ্যে সবচেয়ে বড়। ঢাকা ছাড়া Bangladesh এর বিভিন্ন জায়গায় আরও 15টি ভারতীয় visa আবেদন কেন্দ্র আছে। এসব আবেদন কেন্দ্র থেকে দিনে প্রায় 5,000-এর বেশি visa ইস্যু করা হতো। সব মিলিয়ে বছরে 15 থেকে 16 লাখ বাংলাদেশি visa নিয়ে ভারতে যায়। এই সংখ্যা কিন্তু আবার কখনো কখনো বেড়েও যায়। বাট তারপরেও visa বন্ধ রেখেছে ভারত। কিন্তু কেন? এই জবাব আসলে ভারত ছাড়া অন্য আর কারো কাছেই নেই। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।